পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এক বার্তায় গুতেরেস জানান, বাংলাদেশের জনগণের স্বার্থে জাতিসংঘের পুরো টিম বর্তমান সরকারের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বাংলাদেশের অভাবনীয় সাফল্যের প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিউ ইয়র্কে বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে এক বৈঠকে এই প্রশংসা করেন তিনি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের বিভিন্ন দিক থেকে উন্নয়নের জন্য ও সরকার প্রধানের মানবিকতার জন্য প্রশংসা করেন তিনি।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
আমাদের সংগ্রাম থাকবে, আমাদের ঐক্যবদ্ধ থাকবে। আগামী যতদিন পর্যন্ত এই শেখ হাসিনাকে এই বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে।
সাব্বাস সাব্বাস সাব্বাস, ঘটনা তো ঘটছে, খেলাও শুরু হয়ে গেছে। দর্শক, আমার একটু গরম লাগতেছে, কারণ যে খবরটা এটা আসলে গরম খবর। ইয়েস ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ, আমি জানতাম ইনশাল্লাহ এমন কোনো কিছু ঘটবে। কারণ আরো এক চমক, তবে এই চমকটাতে সবচেয়ে বেশি টেনশনে আছে এই মুহূর্তে, কারণ খাইয়া ফেলার মতন জিনিস নামাই ফেলছে।
দেখছেন কি কঠিন জবাব দিছে না? দেওয়া উচিত ভাই, দেওয়া উচিত। এইটা কোনো কথা? আরে বিশ্বাস ধরে রাখতে পারলে ভাই বিশ্বাসে পাওয়া যাবে মুক্তি, তর্কে বহু দূর, এই বিশ্বাস রাখতে চাই।
দর্শক, একটা সুখবর হচ্ছে ডক্টর ইউনূস সরকার আসল জায়গায় সফল হতে যাচ্ছে। পাঁচটি ঘটনা যেটা বাংলাদেশের জন্য অনন্য অর্জনের কারণ হয়ে দাঁড়াবে, বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটতে যাচ্ছে, বাংলাদেশ বড় কোনো সুখবর পাবে। পাঁচটি ঘটনা কি আগে প্রথমে বলি।
আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সমস্ত দোষ এই এমবেসির, এই কনসুল জেনারেলের। কে আসছে, কেন মারতেছে, যে ডিম নিক্ষেপ করে এইভাবে যে এই যে যোদ্ধাদেরকে অপমান করলো, পাশে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছিলেন, তাহের সাহেব ছিলেন, তাদের ইজ্জত লাগে নাই? তোরা যদি বেঞ্চত, তোরা যদি 10টা বাউন্সার রাখতি, তোরা কেন আসিস এখানে? তোদের কি কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া? বেঞ্চত, তোরা এক্ষুনি বাংলাদেশে চলে যা।
আমি ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই, কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের জিরাত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
তো নিউ ইয়র্কে জামায়াত দিয়ে রক্ষা হইল। এখন প্রশ্ন আসতেছে, এই যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমি কিন্তু স্পেশালি দায়ী করব বাংলাদেশ মিশনকে, এমবেসিকে, বাংলাদেশের যে আপনার কনসুল আছে সেই কনসুলকে। আমাদের যে এমবেসি বা কনসুল জেনারেল, ওনারা কি বোকাচোদা? ওনারা জানে না যে পার্কিং লটে হাইটা গেলে একটা ঝামেলা হবে? ওনারা গাড়িগুলো এই না সামনে রাখতে পারলো না, ওনারা বলতে পারলো না যে আপনারা বেরিয়ে আমাদের একটা কল দিবেন, বা কনসুলের একজন থাকবে ভিতরে, একজন দুই তিনজন গাড়িতে থাকবে, যেই বলবে যে আমরা বেরোচ্ছি ওনারা পার্কিং লটে গাড়িটা নিয়ে এসে জাস্ট পার্ক করবে, গেটটার মধ্যে ওনারা উঠা যাবে। করে নাই, সারা সব গন্ড মূর্খগুলো এনে হলে বসায় রাখছে। আর যদি জামাতের 4-5 জন লোক না থাকতো, ও ওখানে শুদ্ধ পিটাইতো আওয়ামী লীগ, এবং আপনাদের তাই হওয়া উচিত। ফাজিল কোথাকার মিয়া, এমবেসিতে বয়ে বয়ে মাল খান হয়ে লেখা, বাঙালিরা যখন যায় তখন এটা বাহাদুরি মারান। হ্যাঁ, এটা হবে না, আপনার এনআইডি লাগবে, আপনি পরে আসবেন, আমাদের এমবেসি বন্ধ, বাইনচোদ। তখনই আসলে পয়লা পিঠার দরকার। এই যে নাহিদও বলছে এই কথা ঢাকায়, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সমস্ত দোষ এই এমবেসির, এই কনসুল জেনারেলের। আচ্ছা দেখেন, পার্কিং লটের কথা বাদ দিলাম, আরেকটা উপায় তারা করতে পারতো না। বাংলাদেশের টাকা কোটি কোটি টাকা বেঞ্চত তোরা খাইতেছ, বসে বসে বেতন পাস। আপনারা জানেন এই সারা কত বড় বাড়িতে থাকে এই বাঞ্চত এমবেসির লোকগুলো, কত বড় বাড়িতে থাকে, অ্যাম্বাসেডার কত বড় বাড়িতে থাকে, ফার্স্ট অফিসার বা কাউন্সিল জেনারেল যে কোথায় থাকে আপনারা জানেন? আপনাদের ধারণাই নাই। বাংলাদেশের প্রাইম মিনিস্টারের মতো এখানে এরা সম্মান পায়, গাড়ি পায়, বাড়ি পায়, সব পায়। আর শালারা অত্যাচার করে এই যে বাঙালিরাগুলো থাকে ওই দেশে ওদেরকে। এই বেটা, তোরা এতদিন ধরে আসিস নিউ ইয়র্কে, তোরা বাউন্সারের খবর জানোস না? বন্ধুরা, আমি বাউন্সারের কথা বলছি, এটা মানে এই যে বডিগার্ড, বাউন্সার তো সবাই রাখে। শাহরুখ খান যখন নিউ ইয়র্কে যায় একটা বাউন্সার রেখে দেয় আগের থেকে, এয়ারপোর্ট থেকে তাহলে গাড়ি পর্যন্ত নিয়ে যাবে তার সাথে ঘুরে। তোরা 10টা বাউন্সার রাখতে পারতি না? ক টাকা লাগতো? পার আওয়ার $200, 2 ঘন্টার জন্য নীতি $10,000 যেত বাংলাদেশের ইজ্জতটা তো থাকতো। আজকে এই যে এয়ারপোর্টে এই যে ডিম ছোড়াছড়ি এলো, আমেরিকানরা হাসতেছে, তারা তো এটা বুঝতেছে না কে আসছে, কেন মারতেছে, যে ডিম নিক্ষেপ করে এইভাবে যে এই যে যোদ্ধাদেরকে অপমান করলো, পাশে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছিলেন, তাহের সাহেব ছিলেন, তাদের ইজ্জত লাগে নাই? অফকোর্স লাগছে। আমরা বাংলাদেশিরা যখন বিদেশে যাই, এয়ারপোর্টে যখন পরিচয় হয়, তখন যদি কেউ বিপদে পড়ে বাকি বাঙালিরা তার দিকে ঝাঁপাই পড়ে। আর এখানে তো বাংলাদেশ থেকে একসাথে আসছে, যে দলই করুক তার পাশের লোকরে যখন ডিম ছিঁড়া মারতেছে, গালাগালি করতেছে, ইভেন ফখরুল সাহেব তো গালাগালি করছে, তখন তার মনের অবস্থাটা কি হয়েছে? তোরা যদি বেঞ্চত, তোরা যদি 10টা বাউন্সার রাখতি, তোরা গাড়িও নিবি না পার্কিং প্লটে, পার্কিং প্লট পর্যন্ত আসা পর্যন্ত 10টা বাউন্সারও রাখতে পারলি না, তোরা কেন আসিস এখানে? তোদেরকে কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া? বেঞ্চত, তোরা এক্ষুনি বাংলাদেশে চলে যা। আমি বাংলাদেশের সরকারকে বলবো, এই যে একটা বসে রয়েছে অথর্ব সরকার, ওইখানে সারা ফরেন মিনিস্ট্রি কোনো কাম নাই, এদেরকে বলবো কাম করালে বলে দিয়া।
আজকে যদি 10টা বাউন্সার রাখতো, ডিমটা তো মারতে পারতো না, কারণ ডিম মারতো যে ডিম অল্প কি দিয়ে ওই বাউন্সার ঢুকায় দিত। এই বাউন্সার ভাই আমেরিকান কালা মোটা এই লম্বা, সারা দেখলেই ভয় লাগে। প্রত্যেকটা বাঙালি আমরা তার কবরের নিচে থাকি, এরকম 5-10টা লোক রাখলে কি হইতো? বাউন্সার রাখলে কি হইতো? তোর বাপের টাকা যাইতো? হ্যাঁ, তোর বাপের টাকা যাইতো? আজকে এই যে বেইজ্জতিটা করলি, আজকে তো আরো বেইজ্জতি হইতো। এই জামাতের এই লোকগুলো যদি না থাকতো, বিশ্বাস করেন বন্ধুরা, আপনার বিভিন্ন ব্লগেও দেখবেন এই জামাতের 4-5টা ছেলেই এই যতটুকু পারছে এদেরকে সেভ করছে, মানে নিয়ে কেউ জামাতের উপর ভরসা করতে হইলো।
গুলি মেরেই যেই জেনারেশনকে আটকানো যায় নাই, দাবায় রাখা যায় নাই, তো সেই জেনারেশনকে আপনি একটা ডিম মেরা কেমনে আটকায় রাখবেন? আওয়ামী লীগ যে গুলি করছে, ছাত্র জনতা খুন করছে, আলেম ওলামাদেরকে জেলের পর মাসের পর মাস খাটাইছে, পুলিশে মুখ চেপে ধরছিল, মনে নাই ছাত্রদের? দেশের সম্পদ মানে দেশের অস্ত্র দিয়ে মানুষের বুকে, বাঙালির বুকে গুলি চালাইছে প্রশাসন দিয়ে, ছাত্রলীগের হাতে পিস্তল দিয়ে দিচ্ছে। এগুলো অন্যায় না? কি জন্য করছে? ক্ষমতায় থাকার জন্য করছে। বিগত দুই নির্বাচন ফেয়ার নির্বাচন করে নাই, পেশি শক্তির বলে প্রশাসন দিয়ে নিজস্ব লোকবল দিয়ে নির্বাচন আদায় করে নিছে। আপনি আপনার দাদারও ভোট দেওয়া হয়ে গেছে, অথচ আপনার দাদা পৃথিবীতে বেঁচে নাই। হয়েছে না? হয়েছে। কেন হয়েছে? ক্ষমতায় থাকার জন্য। তা ক্ষমতায় থাকার জন্য এরা মানুষ খুন করছে, গুম করছে, নির্যাতন করছে, আলেম ওলামাদের মাইক কেড়ে নিছে, কথা বলতে দেয় নাই। এগুলো কি অপরাধ না? এগুলো কি অন্যায় না? এগুলো তাদের কাছে এগুলো কোনো কিছু মনেই হয় না। সিম্পল। তারা 5ই আগস্টের পর বলবে তারা পুলিশ হত্যার বিচার চাবে। ওরা যে হত্যাকারী নিজের আগে করে গেছে, ওটা কোনো ব্যাপার না। ওই পলক সাহেব ফেসবুকে বলছিল যে এই যে গোলাগুলি যে ভিডিও যে ফেসবুকে ছড়ানো হয়, এটা তো ভায়োলেন্স, এগুলো আপনারা কেন অ্যালাউ করেন ফেসবুক টিমের কাছে? তো ফেসবুক তাদের কথা কেয়ার করে নাই। কি পরিমাণ বলদ মনে করেন একজন আইসিটি মন্ত্রী, সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা, দেশের মনে করেন যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের একজন সে মন্ত্রী না প্রতিমন্ত্রী, সে বলে যে গোলাগুলি ভিডিও যে আপনার এই যে চলতেছে পাবলিক হচ্ছে, এটা ভায়োলেন্স, এটা তো কেন চলে? গোলাগুলির ভিডিও চলতেছে এটা ভায়োলেন্স, কিন্তু গোলাগুলি যে করা হয়েছে মানুষের বুকে এটা ভায়োলেন্স না, বলদ। তো এবার আসেন পয়েন্টে, যে আক্তার বলেন 18 সাল থেকে এদের কাছে আমি চলাফেরা করছি, বিভিন্ন এদের সাথে এরা আসতো না, এরা আসতো মানে ব্যাপারটা ওইভাবে না, মানে একসাথে তারা চলতো, একসাথে কণ্ঠস্বর চালাইছে এরা। এই সেই 18 সালের আওয়ামী লীগের আমল থেকে তারা নির্যাতিত। 18 সালে আওয়ামী লীগের শাসন আমল ছিল, সেইকালেই তোমরা তাদেরকে দমায় রাখতে পারো নাই, আটকায় রাখতে পারো নাই। এখন ডিম মেয়েরা আটকায় রাখবা এত সহজ না। বঙ্গবন্ধু বলে গেছে না আমাদেরকে দাবায় রাখতে পারবা না, তো ওই কথা এখন ওইটাই বললাম যে এদেরকে দাবায় রাখা যাবে না, আমাদেরকে দাবায় রাখা যাবে না ভাই।
গুলি জয় করে ফেলছে, ডিম জয় করা কি কোনো ব্যাপার নাকি?
আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করুক তিনি চান, বরং তিনি দোষারোপ করছেন জামায়াতকে। কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দরে আমরা দেখলাম জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন। সেই সময়টা আক্তার এবং তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায়, তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রোটোকল দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে, স্যার আপনি ভয় পাবেন না, আমরা জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছে। যখন আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে স্লোগান দিয়ে বিমানবন্দর থেকে জামাত শিবির বের করে, তখন দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই দিকে তাকিয়ে মুখ কালো করে দেখছেন আর একটা কষ্টের হাসি দিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখেছেন। একটা লোকও কি পারলো না, এত বড় দলের নেতাকর্মী, এত পদ, এত টেন্ডারবাজি, এত টেম্পুলিক, এত কিছু লুটপাট, অথচ একজন জাতীয় নেতাকে প্রোটোকল দেয়া, নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটির কি নেই? যুক্তরাষ্ট্র বিএনপির এত হেডম দেখেছি, তারা কোথায় গেছে? লজ্জা লাগে আমাদের। আমি ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। আপনারা যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান বা গণতন্ত্র গণতন্ত্র শব্দের মধ্য দিয়ে ফ্যাসিজমকে আবারও রাজনীতির অনুমতি দিতে চান, তাদের চেহারা বা তাদের মুখোশ কিন্তু ভয়ঙ্কর। আপনারা জানেন আমাদের চেয়ে কম না বেশি। কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হন, শহীদ হন। আবারও 16 বছরের সে জঞ্জাল, ফ্যাসিস্ট, স্বৈরাচার, ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি। আপনারা কি জনগণের অনুমতি নিয়েছেন, নাকি কজন নেতা বসে সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য দিচ্ছেন? আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে 20 বছরের যারা অংশীজন ছিল তারা, আর শত্রুরা যারা 16 বছর বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে, বিএনপির অজস্র নেতাকর্মীকে গুম, খুন, ক্রস ফায়ার করেছে, তাদেরকে এখন বন্ধু বানাতে চান আপনারা? এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবেন? আমরা এমন বিএনপিকে দেখতে চাই না, এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি। প্রয়োজনে এই বিএনপিকে আমরা ত্যাগ করবো যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে টেনে আনতে চায়। আমরা কারো কাছে মাথা বিক্রি করিনি, আমরা কারো কাছে নিজের অস্তিত্ব বিক্রি করিনি, কারো চাকর বাকর নই যে আমরা তাবেদারি করব। আপনার দলের যেসব নেতাকর্মীরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, পদ পদবি সেল করে অবৈধ টাকা কামাই করবে, তাদের হিসেব আর আমাদের হিসেব পার্থক্য আছে। আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, তারপর দল।
আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না। আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা 16 বছর দেখেছি, আপনারাও দেখেছেন, কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না। আবারও বলছি, জামায়াতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয়, জামাতের প্রোটোকল নিয়ে আক্তার হোসেন তাসনিম জারাকে বের হতে হয়, বিএনপির বের হতে হয় বিমানবন্দর থেকে। অথচ এই এনসিপি সুযোগ পেলেই জামাত শিবিরের সমালোচনা করে। কতটা গোছানো, কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির, বুঝতে পেরেছেন? অথচ আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল জামাত শিবির, কিন্তু জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে একটা টাচও করতে পারেনি, কারণ তার নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছে, নিরাপত্তা দিয়েছে, কিন্তু বিএনপি এবং এনসিপি সেটা পারেনি। অথচ সবচেয়ে বড় দলের দাবিদার বিএনপি। মানে হাস্যকর একটা ব্যাপার, চিন্তা করা যায়। প্রিয় দর্শক, যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে, তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ। কম বেশি তাদের ঠিকানা পরিচয় ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে। আমি বলবো, এই ব্যক্তিদের শেকড়ে টান দেবেন। আওয়ামী দোসরদের শেকড় ধরে টান দেওয়ার সময় এসেছে। আর বিএনপি যদি মনে করে তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে রাজনীতির মাঠে রাখবে, ভোটের মাঠে রাখবে, আমরা বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বললাম। এই বিএনপির জন্য আমরা লড়াই করেছি, দেশ ছেড়েছি, ফেরারি হয়েছি, পালিয়ে বেরিয়েছি। এই বিএনপির জন্য এখন আমরা আবারও, এই বিএনপির বিরুদ্ধে এখন আমরা আবারও মাঠে নামবো, যদি তারা আওয়ামী লীগকে বৈধতা দেয়। কারণ আমরা কোনো ভয়ঙ্কর বিপদকে আমাদের সামনে রেখে এই বাংলাদেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারি না।
তো যে কারণে ধারণা করা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা ফখরুল ইসলাম আলমগীরকে বিমানবন্দরে তাকে রিসিভ করতে যায় নাই বা প্রোটেকশন দিতে যায় নাই, তার একটা কারণ হিসেবে পাওয়া যাচ্ছে গত 4 তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ভারতের এই সময় নামক একটা পত্রিকায়, অনলাইন একটা পত্রিকা, এখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো অত্যন্ত অত্যন্ত গর্হিত, নিন্দনীয় এবং দেশবিরোধী। ফখরুল ইসলাম আলমগীর আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে না, ফখরুল ইসলাম আলমগীর তিনি একজন রুচিশীল রাজনীতিবিদ, তিনি কথা বলেন নাই। ভাই, আপনি এই কথা প্রচার করলে তো হবে না, আপনি মুখে বললে হবে যে আপনি ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন নাই। অথচ আমি আমার এই ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি ওই লিঙ্ক যদি মিথ্যা লিখে থাকে, এই সময় ভারতের এই সময় পত্রিকা যদি মিথ্যা লিখে থাকে, তাহলে আপনাদেরকে পরিষ্কার করতে হবে কোন কোন জায়গায় তারা মিথ্যা লিখেছে এবং কেন তারা মিথ্যা লিখলো, সেই ব্যাপারে তাদের কাছে কৈফিয়ত চেতে হবে। যদি আপনাদের সৎসাহস থাকে, যদি এই বুকের পাটা থাকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন নাই, তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি। ভারতের ওই সাংবাদিককে তিনি তোষণের ভঙ্গিতে বলছেন আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আর আমরা জামাতকে কখনোই প্রশ্রয় দিব না। এক প্রশ্নের জবাবে তিনি বলছেন আমরা জামাতকে আর মাথায় তুলব না। তারপরে ওই পত্রিকার পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে, এনসিপি কি আপনাদের কাছে আসন চেয়েছিল? না, এনসিপি আমাদের কাছে আসন চায় নাই, তবে জামাত ইসলাম আমাদের কাছে আসন চেয়েছিল, আমরা তাদেরকে ইতিবাচক কোনো রেসপন্স করি নাই, তারা যা চেয়েছিল আমরা তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি, যার কারণে তারা আর আসে নাই। তো তখন প্রশ্ন করছে কয়টা, 50টা চেয়েছিল? বলছে না, তারা 30টা চেয়েছিল। এই যে মিথ্যাচার ফখরুল ইসলাম আলমগীর ভাই, যাদের সম্পর্কে আপনি এই ধরনের নোংরা কথা বলেছেন, তারা আজ নিউ ইয়র্কে আপনার নেতাকর্মীরা আসে নাই, তারা আপনাকে বুক দিয়ে বাঁচিয়েছে। আপনি এইটা খোলাসা করবেন, কেন বলেছেন বা বলেছেন কিনা এটা খোলাসা করবেন আপনি ফখরুল ভাই, এটা আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো। এরপরে আপনি বলেছেন যে আমরা আর ভারতের সাথে আমরা আর শত্রুতায় যেতে চাই না, ভারত যেন এটা মনে না করে যে আমরা তাদের বিপক্ষে, অর্থাৎ ভারত যা বলবে আমরা তাই। আর সবচেয়ে মারাত্মক যে কথাটি বলেছেন, ওই ভারতীয় সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে আওয়ামী লীগ এবং তার সহযোগী যে শরিক 14 দল ছিল এবং জাতীয় পার্টি, এদেরকে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা বিএনপি সবসময় চায়। কারণ শেখ হাসিনা যা করেছে করেছে, আমরা তো আর শেখ হাসিনার মতো অত খারাপ না। ওরে আমার ভালো রে, ওরে আমার ভালো, এই অধিকার আপনাকে কে দিয়েছে? এদেশের হাজার হাজার ছাত্র তরুণের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, সেখানে আপনি সুশীলগিরি দেখাইতে এসেছেন। আমি বারবার একটা কথা বলি, বাম মানেই ভারত, বাম মানেই বাম রাজনীতির সাথে যে জড়িত, যার রক্তের ভিতরে বাম পন্থা মিশে আছে, আপনারা চোখ বুজে কোনো দিকে না তাকিয়ে আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করে নেবেন যে এটা ভারত, আর ভারত মানেই তো হাসিনাকে কোনো বা না কোনো ভাবে তাকে প্রমোট করতেই হবে, কোনো না কোনো এক জায়গায় যে সে হাসিনার কাছে ধরা। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থা হয়েছে সেটা। তো ফখরুল ইসলামের এই কথার পরিপ্রেক্ষিতে রিজভী আহমেদ একটা কথা তিনি বলেছেন, এটা হয়তো এটা সত্য নাও হতে পারে, অন্য একটা প্রেক্ষিতে হয়তো রিজভী অন্য কাউকেও মিন করতে পারে, কিন্তু আমরা ধরে নিতে পারি রিজভী যে বলেছেন যে একটা চক্র আওয়ামী লীগকে এবং তার দোসরদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার, রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করার চক্রান্ত করছে এবং তাদেরকে নির্বাচনে আনার পায়তারা করছে। আমরা এখান থেকে ধারণা করতে পারি যে রিজভী আহমেদ ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন, কারণ তিনি যখন জেনেছেন তখন তিনি ফখরুল ইসলাম আলমগীরকেই মিন করেছেন। এবং রিজভী আহমেদ এই মেসেজটাই যুক্তরাষ্ট্র বিএনপিকে হয়তো তিনি সার্ভ করেছেন যে ফখরুল কিন্তু এইভাবে আওয়ামীকে পুনর্বাসন করার চেষ্টা করছে, বাংলাদেশকে আবার ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, ও যা খুশি তাই করুক, তার একটা শিক্ষা হওয়া দরকার, তোমরা কেউ বিমানবন্দরে তাকে রিসিভ করতে যেও না। হয়তো এটি বলতে অস্বাভাবিক কিছুই নয়, যার কারণে বিএনপি নেতাকর্মীরা বিমানবন্দরে আসে নাই, আর আসে নাই যখন তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা গিয়ে ফখরুল ইসলাম আলমগীরকে পেদানি দেওয়ার জন্যই এসেছিল। তবে তার কপাল ভালো, ছাত্র শিবিরের সাবেক কর্মী এবং জামাতের নেতাকর্মীরা গিয়ে তাকে জান প্রাণ দিয়ে আগলে রেখে তাকে হোটেলে পৌঁছিয়ে দিয়েছে। যদি বিন্দুমাত্র শিষ্টাচার বোধ আপনাদের ভিতরে থেকে থাকে তাহলে জামাতকে সরি বলুন এবং জামাতকে সাথে নিয়ে বাংলাদেশপন্থী রাজনীতি করুন।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তির মন্তব্য শুনেছেন পুরো দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে।
ভারতের আশা বাদ দিয়ে এই বাংলাদেশে ভারতকে সাথে নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায়, আওয়ামী লীগকে কেউ যদি পুনর্বাসিত করতে চায়, তাহলে খোদার কসম তারা বাংলাদেশে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না।
এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।